পলাশির প্রান্তরে মীরজাফর যেভাবে বাংলাকে ব্রিটিশদের হাতে তুলে দিয়েছিল, ঠিক একইভাবে নিজের দেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিলেন এক ব্যক্তি। প্রধানমন্ত্রী হয়েও নিজ দেশের সাথে বেইমানি করা সেই ব্যক্তিটি হল Sikkim এর এক সময়কার প্রধানমন্ত্রী কাজী লেন্দুপ দর্জি। বর্তমান Sikkim কে ভারতের একটি প্রদেশ হিসেবে বিবেচনা করা হলেও 1975 সাল পর্যন্ত Sikkim ও ছিল একটি স্বাধীন দেশ। যদিও ঠিক সেই বছরই Sikkim এর তৎকালীন প্রধানমন্ত্রী কাজী লেন্দুপ দর্জির বিশ্বাসঘাতকতায় ভারতের দখলে চলে যায় Sikkim. তবে কোন কারণে তিনি নিজ দেশকে ভারতের হাতে তুলে দিয়েছিলেন এবং কিভাবে ভারত Sikkim দখল করল, চলুন জেনে আসা যাক। 1947 সালে ব্রিটিশরা ভারতবর্ষ ছেড়ে চলে যাওয়ার পর Sikkim ভারতের সাথে থাকবে নাকি থাকবে না এ নিয়ে অনুষ্ঠিত হয় গণভোট। সেই গণভোটে Sikkim এর জনগণ ভারতের সাথে যুক্ত না হওয়ার পক্ষে ভোট দেন। তাই রাজতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে রাষ্ট্র হিসেবে যাত্রা শুরু হয় পাহাড়ি দেশটির। তবে Sikkim স্টেট কংগ্রেস নামের একটি দল রাজতন্ত্রের বিরোধিতা করে আন্দোলন শুরু করে। দলটির আন্দোলনের চাপে 1950 সালে ভারতের সাথে একটি চুক্তি করতে বাধ্য হয় Sikkim এর তৎকালীন রাজা থাসি নামগয়াল। সেই চুক্তির ফলে Sikkim ভারতের আশ্রিত রাজ্য হিসেবে খেতাব পায় এবং নিরাপত্তা, যোগাযোগ ও পররাষ্ট্র সম্পর্কিত বিষয়গুলো নিয়ন্ত্রণও চলে যায় ভারতের কাছে। যদিও নিজেদের অভ্যন্তরীণ বিষয়াদি এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে Sikkim পুরোপুরি স্বাধীন ছিল। ভারতের হস্তক্ষেপ থাকলেও Sikkim এর স্বাধীন রাষ্ট্র হিসেবে গণ্য করা হতো। তবে 1963 সালে Sikkim এর রাজা থাসি নামগয়াল ও 1964 সালে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মৃত্যুর পর থেকেই Sikkim কে ঘিরে ষড়যন্ত্রের কুণ্ডলী বাড়তে থাকে। নেহেরুর মৃত্যুর পর ভারতের নতুন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ক্ষমতায় এসেই Sikkim দখলে উঠে পড়ে লেগে যান। Sikkim কে কবজা করতে দেশটির ন্যাশনাল কংগ্রেস দলের নেতা কাজী লেন্দুপ দর্জিকে ঘরের শত্রু বিভীষণ হিসেবে কাজে লাগানোর পরিকল্পনা করেন ইন্দিরা গান্ধী। লেন্দুপ দর্জি ও Sikkim এর রাজপরিবারের মধ্যে বংশগত শত্রুতা অনেক আগে থেকেই ছিল। এছাড়া তিনি জানতেন যে ভারতের সাহায্য ছাড়া রাজপরিবারকে পরাস্ত করা এবং ক্ষমতা দখল করা সম্ভব না। তাই 7-5 না ভেবে ভারতের সাথে হাত মেলান এই স্বার্থপর নেতা। তারপর Sikkim দখলের মিশন শুরু করেন ভারতীয় গোয়েন্দা সংস্থা র। 1971 সালে চূড়ান্ত হয় ভারত সরকার Sikkim দখলের গুপ্ত মিশন। ভারতের ইন্ধনে লেন্দুপ দর্জি ও তার দল Sikkim এর জনগণকে রাজতন্ত্রের বিরুদ্ধে খেপিয়ে তুলতে শুরু করে। দেশটির জনগণ তার এই ফাঁদে পা দিয়ে রাজতন্ত্রের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে। Sikkim এর তৎকালীন রাজা চেগিয়াল পালডেন তখন ভাবতেও পারেননি যে এই সব কিছুর পেছনে ভারতের হাত রয়েছে। এরপর 1974 সালে অনুষ্ঠিত হয় Sikkim এর নির্বাচন, যেখানে কোনো এক অদৃশ্য শক্তির বলে দেশটির 32টি আসনের মধ্যে 31টিতেই জয়লাভ করে কাজী লেন্দুপ দর্জির দল। নির্বাচনে জিতে লেন্দুপ দর্জি প্রধানমন্ত্রীর আসনে বসলেও আসল ক্ষমতা থাকে Sikkim এর সাংবিধানিক প্রধান চেগিয়াল পালডেনের হাতে।
তবে লেন্দুপ দর্জি ও ভারতীয় সেনাবাহিনীর চাপের মুখে পড়ে Sikkim এর জনগণ তাদের রাজাকে ক্ষমতাচ্যুত করে। রাজার পতনের পরপরই লেন্দুপ দর্জি Sikkim কে প্রদেশ হিসেবে যুক্ত করার জন্য ভারতীয় পার্লামেন্টে আর্জি পেশ করে। এরপর নানা নাটকীয়তার পর অবশেষে 1975 সালের 26শে এপ্রিল ভারতের 22তম প্রদেশ হিসেবে যুক্ত হয় Sikkim. এরপর লেন্দুপ দর্জির Sikkim জাতীয় কংগ্রেস দলকে ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত করা হয় এবং লেন্দুপ দর্জি হন Sikkim প্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী। তবে লেন্দুপ দর্জি ও তার দলের উপর চিরতরে আস্থা হারিয়ে ফেলে Sikkim এর জনগণ। ফলে 1979 সালে Sikkim এর প্রাদেশিক নির্বাচনে একটিও আসন পায়নি লেন্দুপ দর্জির পার্টি। এছাড়াও তাকে চিরকালের মতো Sikkim এর রাজনীতি থেকে নির্বাসনের ব্যবস্থা করা হয়। নিজের হারানো ক্ষমতা ফিরে পেতে প্রায় 2 বছর দিল্লিতে দৌড়াদৌড়ি করেও আর কখনও Sikkim এর মসনদে বসতে পারেননি তিনি। 2007 সালের 28শে জুলাই হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান ইতিহাসের অন্যতম স্বার্থপর এই প্রধানমন্ত্রী। ক্ষমতার লোভে একজন মানুষ যে নিজের দেশকে বলি দিতেও পিছপা হন না, তার এক বড় উদাহরণ হয়ে থাকবেন কাজী লেন্দুপ দর্জি।